প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিকে যে হেডমাস্টার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের কেমন ধরনের প্রশ্নপত্র হবে এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। অর্থাৎ আমরা অনেকেই জানি যে প্রাথমিকের আজ থেকে আর কি আবেদন শুরু, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন যে প্রধান শিক্ষক এগারোতম গ্রেডের বারো বারোতম গ্রেডে এক হাজার একশো বাইশটি স্থায়ী পদ আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরে প্রশিক্ষণপ্রাপ্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা বেতন, তিরিশ হাজার দুশো তিরিশ টাকা প্রশিক্ষণ বিভিন্ন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। সে আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সিজিপিএ বা তৃতীয় শ্রেণী বা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিলি দুই গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আর দেখতে পাচ্ছেন এখানে যে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর স্নাতক সমান ডিপ্লোমা বিষয়ক কোড দেখতে পাচ্ছেন একশো এক এক নয়শো নিরানব্বই, অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এখন আবেদন করার ক্ষেত্রে আমাদেরকে যে পরীক্ষাটা হবে তারপর আমরা আবেদন কিভাবে করবে সেটা আমরা জানবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে বাংলায় হবে পঁচিশ মার্ক, তারপরে ইংরেজিতে হবে পঁচিশ, গণিত ও দৈনন্দিন আর কি বিজ্ঞানে নেবে হচ্ছে বিশ, তারপরে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলে বিশ, মোট নাম্বার নব্বই। নব্বইয়ের মধ্যে আপনাদেরকে পঞ্চাশ শতাংশ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট পেলেই অর্থাৎ পঁয়তাল্লিশ নাম্বার পেলেই পাস। আর সময় হবে হচ্ছে নব্বই মিনিটের। আর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা দশ নম্বরের মধ্যে আর কি পাস পেতে হয়, পাস পেলে পাস পঞ্চাশ শতাংশ আর কি পঞ্চাশ পার্সেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন মোট নাম্বার হচ্ছে একশো। এখন হচ্ছে এই যে আবেদনটা করবেন, এই আবেদনটা করার ক্ষেত্রে আপনাদের যে গ্রেড অর্থাৎ আপনাদের গ্রেড গ্রেড অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে এগারোতম এগারোতম এবং বারোতম গ্রেডের আর কি যেহেতু এই নিয়োগটা, তো দেখতে পাচ্ছেন এখানে যে এগারোতম বারোতম গ্রেডের নন টেকনিক্যাল আর কি যারা টেকনিক্যাল এখানে লেখা রয়েছে নিয়োগ বর্ণিত যোগ্যতা কমিশন যে জারিকৃত নন ক্যাডার পরীক্ষা নীতিমালা দু হাজার তেইশ অনুচ্ছেদ অনুযায়ী বিজ্ঞপ্তির নিরানব্বই একশো তিরিশ দুই হাজার পঁচিশ পদসমূহের সার সংক্ষেপ নিম্নরূপ। তো দেখতে পাচ্ছেন নন টেকনিক্যাল। তো তারপর আমরা পরবর্তী আর কি পাতায় আমরা যেটা এখানে দেখতে পাচ্ছেন এখানে এগারো এবং বারোতম গ্রেডের এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে একশত পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটালি আপনাদের দুইশো টাকা খরচ হবে। আপনি যদি নিজে আবেদন করেন তাহলে একশো পঞ্চাশ টাকা খরচ হবে। আর দেখতে পাচ্ছেন আর সকল অনগ্রসর যারা নাগরিক রয়েছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা। আর আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সম্প্রতি তোলা আপনাদেরকে ছবি আপলোড করতে হবে, দুই মাসের বেশি হওয়া যাবে না, অর্থাৎ দুই মাসের মধ্যে, অর্থাৎ যদি ছয় মাস আগে অথবা এক বছর আগে ছবি ওঠানো থাকে সেই ছবি দিয়ে আবেদন করা যাবে না। অবশ্যই দুই মাসের মধ্যে আবেদন করার জন্য দুই মাসের মধ্যে যে ছবিগুলো উঠেছেন সেই ছবি, অর্থাৎ তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি একশো কেবির এবং স্বাক্ষর তিনশো গুণন তিনশো আশি পিক্সেল আর কি ষাট কেবি আর কি আপনাদেরকে আবেদন করে আর কি স্ক্যান করে আপলোড করতে হবে। এখন হচ্ছে আবেদন করার জন্য আমাদেরকে বিপিএসসি ফর্ম ফাইভে ডিক্লারেশন এর মর্মে ঘোষণা দিতে হবে এবং আবেদনপত্রের সকল তথ্য সত্য এবং প্রদত্ত সকল তথ্যগুলো সত্য প্রদান করতে হয়। মিথ্যা হলে আর কি অযোগ্যতা ধরা পড়লে তার বিরুদ্ধে দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, সে কথা এখানে বলে দিয়েছে। তো তারপর এখন এটাতে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে আর কি দেখাইতে হবে অর্থাৎ প্রদর্শন করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। তো এখন আবেদন করার ক্ষেত্রে আমাদের যে ওয়েবসাইটে যেতে হবে সে এখানে বলাই রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিপিএসসি ফর্ম ফাইভে আর কি এটা রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আবেদন মুদ্রিত আবেদনপত্র জমাদানের কোনো সুযোগ নেই। অর্থাৎ বিপিএসসি ফর্ম ফাইভেতে গিয়ে যেভাবে আর কি যেভাবে আপনার হচ্ছে নাম, পিতার নাম, এসএসসি সনদে লেখা আছে ঠিক সেইভাবে আপনাদেরকে আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তো এখন কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো সাধারণত আমরা যে ওয়েবসাইট অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা বিপিএসসি লিখে সার্চ করবেন। বিপি বিপিএসসি লিখে সার্চ করলে আপনাদের চলে আসবে, বিপিএসসি ডট টেলিটক লিখে আপনারা সার্চ করলে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিপিএসসি, তো এখানে দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম আটচল্লিশতম, এখানে ফর্ম থ্রি দেখতে পাচ্ছেন, এখানে ফর্ম থ্রি। আমাদের এখানে ফর্ম থাকবে হচ্ছে ফাইভে, অর্থাৎ নন ক্যাডার ফর্ম ফাইভে এরকম লেখা থাকবে। তো এখনও এটার ফর্মটা আর কি প্রকাশিত হয়নি, অর্থাৎ এখানে যদি প্রকাশিত হয় আমরা এখান থেকে আমরা বিপিএসসি ফর্ম ফাইভ এ থেকে আমাদের পূরণ করতে হবে। তো যে কথাগুলো বলেছে অর্থাৎ আবেদন ফর্মটা যেখান থেকে আমাদের আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন বিপিএসসি ডট টেলিটক ডট কম বিডির এর ওয়েবসাইটে অ্যাড্রেসে বিপিএসসি এর মাধ্যমে কর্তৃক নির্ধারিত আবেদন আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি বিপিএসসি ফর্ম ফাইভে পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ফি সম্পন্ন করতে হবে। যেহেতু এখনও আর কি আর কি ফর্ম ফাইভ এ দেয়নি, অর্থাৎ দিলে পরে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে অর্থাৎ জানতে পারবেন। তো এখানে কিভাবে সঠিকভাবে আবেদন করবেন সেই পদ্ধতিটাও জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কি আবেদন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে ফর্ম ফাইভ এতে গিয়ে।